বাইশে ফেব্রুয়ারি শুক্রবার বিকেল থেকেই মেহেরপুরের আকাশ মেঘাচ্ছন্ন ছিল। রাত দশটার পর থেকে মেঘের তর্জন গর্জন শুরু হয় এবং মধ্যরাতে গুড়ি গুড়ি বৃষ্টির সাথে দমকা বাতাসে নুয়ে পড়েছে মেহেরপুরের বিভিন্ন এলাকার মাঠের গম ক্ষেত। বৃষ্টিপাত তেমন না হলেও দমকা বাতাসের দাপট বেশি থাকায় কাঁচা সবুজ গম জমি সমান হয়ে পড়ে আছে ক্ষেত জুড়ে। মাথা টান টান করে দাঁড়িয়ে থাকা গম ক্ষেত হঠাৎ দমকা বাতাসে টিকতে না পেরে শুয়ে পড়েছে। গমে দানা আসার আগে এভাবে গম গাছ নুয়ে পড়াই ফলন কম হওয়ার শঙ্কায় রয়েছে চাষিরা। কৃষি বিভাগ জানিয়েছে, ঝোড়ো বাতাসে বিভিন্ন এলাকার মাঠে গম ক্ষেত নুয়ে পড়েছে। কী পরিমাণ জমির গম পড়ে গেছে তা নিরূপণ করার কাজ চলছে। কৃষকরা জানিয়েছে, গতকাল রাতে গুড়ি গুড়ি বৃষ্টি ও দমকা হওয়ায় বিভিন্ন এলাকার মাঠের গম সাটিয়ে গেছে। এতে গমের দানা হবে না, ফলন কম হবে। আর এক কৃষক জানিয়েছেন, মাঠে গম ভালো ছিল, হালকা বৃষ্টি আর ঝড় হয়েছে, এই কারণে মাঠের গম পড়ে গেছে। যদি ভালো থাকতো তাহলে ফলন ভালো হতো। বৃষ্টির কারণে ফলন আগের মতো হবে না। ঝোড়ো বাতাসে গম পড়ে যাওয়া নিয়ে যা বলছে কৃষকরা।
গতকাল রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি, দমকা হাওয়ায় গম বিভিন্ন এলাকায় মাঠে সাটিয়ে গেছে। এতে গমে দানা হবে না, ফলন কম হবে।
মাঠে গম খুব ভালো ছিল, হালকা বৃষ্টি আর পানি হয়েছে, এই ঝড় হয়েছে, এই কারণে মাঠে গম পড়ে গেছে। যদি ভালো থাকতো তাহলে ফলনটা ভালো হতো, বৃষ্টির কারণে ফলনটা আর আগের মতন আর হবে না।